এখানে দেখানো হচ্ছে লিচুর গাছ, লিচুর বাগান এবং কলা বাগান। লিচু গাছ কেমন হয়, কেমনভাবে ফল ধরে হয়তো অনেকেই জানে না। লিচুকে বলে ধরছে, দেখুন এগুলো হচ্ছে লিচু, লিচু ফল এখন শুরু হয়েছে কেবল ছোট ছোট আশা, ফল এসেছে। পুরোটাই লিচুর বাগান, দেখছেন তো। পাশে ইট ভাটা, এখানে ইট তৈরি হয়। এখানে চাষও হয় মোটামুটি। এই জমি যে চাষ দেওয়া রয়েছে এটা কেবলমাত্র পাটের বিচন দেওয়া হয়েছে, চাষ পাটের শুরু হয়েছে কেবল। এইসব কলার বাগান এবং লিচু এরিয়া ঠিক শেখপাড়া, ইসলামপুর এরিয়া, মুর্শিদাবাদ। লিচুর ফলগুলো এবং গাছ আর একটু ভালো করে দেখাবার চেষ্টা করব। দেখুন সবগুলো এখানে লিচুর গাছ রয়েছে। এই যে লিচুর ফল, ফল এসছে কি বলে ছোট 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 হয়েছে।
এখান থেকে বাংলাদেশ বর্ডার সঠিক জানা নেই, তবে মিনিমাম আইডিয়া হয়তো খুব জোর 20-25 কিলোমিটার হবে হয়তো। তবে পদ্মা নদী খুব কাছে। যাই হোক, এখানে এই লিচু গাছ দেখানো সমাপ্ত করলাম। এই গাছটা প্রচণ্ড মাত্রায় এসছে।